হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success, সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP Constable, তার সাথে KP Constable, এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই প্রশ্ন উত্তরগুলি আমরা প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষা থেকে সংগ্রহ করেছি, তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেনটা দেখতেই পাচ্ছ, হিন্দু মেলার আয়োজন করেন কে? তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, নবগোপাল মিত্র হিন্দু মেলা আয়োজন করেন। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, we shall make the settled fact unsettled, এইটি কে বলেছিলেন? এই উক্তিটি কে করেছিলেন বা এটি কে বলেছিলেন? তো এই উক্তি বা এই কথাটি বলেছিলেন Surendranath Banerjee. Option B is the right answer. Next 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশন অর্থাৎ 1886 খ্রিস্টাব্দের দ্বিতীয় বার্ষিক অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, দাদাভাই নাওরোজি। তো এই দ্বিতীয় বার্ষিক অধিবেশনটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। 1885 খ্রিস্টাব্দে প্রথম জাতীয় কংগ্রেসের অধিবেশন হয় এবং সেখানে উমেশচন্দ্র ব্যানার্জি বা WC Banerjee তিনি কিন্তু সভাপতি করেন, সেটা বোম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল। এবং দ্বিতীয়টি কোথায় অনুষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো পরবর্তী প্রশ্ন দেখব। তো 4 নম্বর প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ কবে রোধ হয়? বঙ্গভঙ্গ এটি রোধ হয় কবে? তো আমরা জানি বঙ্গভঙ্গ শুরু হয়েছিল 1905 সালে এবং এটি রোধ হয় 1911 সালে। Option B is the right answer. Next 5 নম্বর প্রশ্ন দেখো, গদর পার্টি কোথায় অনুষ্ঠিত হয়? তো গদর পার্টি কোথায় অনুষ্ঠিত হয় বা প্রতিষ্ঠিত হয়? তো গদর পার্টি এটি আমেরিকার সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠিত হয়। Option A is the right answer. চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল তার সাথে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। দেখো আমাদের 1 নম্বর পিডিএফ হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 55টি মডেল সেট দিয়ে তৈরি করা এই প্র্যাকটিস সেট তোমাদের সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। তো এর প্রাইস রয়েছে মাত্র 80 টাকা, যেটা তোমরা নিজের ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারো। এবং দ্বিতীয় নম্বর পিডিএফটা দেখতে চাও, এটা কলকাতা পুলিশ প্রিলি পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 32টি মডেল সেট দেওয়া রয়েছে এবং 1000টি গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের বা ওয়ান লাইনের জিকে এখানে দেওয়া রয়েছে। তো এটাও কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 50 টাকার বিনিময়ে। এবং অপরটি দেখো আমাদের WBP KP Scanner, যেখানে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তর, WBP এবং KP board যে সমস্ত পরীক্ষা নিয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার আমাদের এই পিডিএফটির মধ্যে পেয়ে যাবে, যেখানে রয়েছে তোমাদের WBP Constable, SI, KP Constable, SI এই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর কিন্তু রয়েছে। তো এটা তোমরা 80 টাকার বিনিময়ে পেয়ে যাবে। এটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং সম্প্রতি আমাদের রিলিজ হয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটির বাংলা ভার্সন। শুধুমাত্র এখানে কিন্তু তোমরা সায়েন্সের পার্টটি পাবে না, বাকি ইতিহাস, ভূগোল, তোমাদের পলিটিক্স সমস্ত বিষয় কিন্তু এখানে তোমাদের রয়েছে। তো এই পিডিএফটির দাম রয়েছে মাত্র 150 টাকা। মাত্র 150 টাকার বিনিময়ে তোমরা কিন্তু লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটির বাংলা ভার্সন পেয়ে যাচ্ছ। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই ডেসক্রিপশন বক্সে থেকে সেখান থেকে বাই করতে পারো, অথবা তোমরা যদি এই চারটি পিডিএফ একসাথে নিতে চাও সেক্ষেত্রে তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ 9144697664, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে এখান থেকে তোমরা বাই করতে পারো। মাত্র 300 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই চারটি পিডিএফ বাই করতে পারো। অথবা যারা তোমরা এই তিনটি পিডিএফ নিতে চাও তারা কিন্তু 200 টাকার বিনিময়ে এই তিনটি পিডিএফ নিতে পারো। তো এই সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করলে। কল করার প্রয়োজন নেই, কারণ এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করলেই তোমাদের কিন্তু রিপ্লাই করে দেওয়া হবে। তো অবশ্যই তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে পিডিএফগুলি বাই করার আগে। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি তোমরা, লাইফ ডিভাইন কে রচনা করে? লাইফ ডিভাইন গ্রন্থটি কে রচনা করেন? তো লাইফ ডিভাইন গ্রন্থটি রচনা করেছেন Shri Aurobindo Ghosh. Option A is the right answer. Next 7 নম্বর প্রশ্ন দেখো, নিউ ল্যাম্পস অফ ওল্ড প্রবন্ধটি কে লিখেছিলেন? নিউ ল্যাম্পস অফ ওল্ড প্রবন্ধটি কে লিখেছিলেন? তো এটি লিখেছিলেন আমাদের অপশন এ শ্রী অরবিন্দ ঘোষ, তিনি কিন্তু লিখেছেন এই গ্রন্থটি। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তো লখনৌ চুক্তি তোমরা জানো 1916 সালে স্বাক্ষরিত হয় লখনৌ চুক্তি। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ লর্ড কার্জনকে বলা হয়। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখো, বারাণসীতে সেন্ট্রাল হিন্দু স্কুলের প্রতিষ্ঠাতা কে? তো বারাণসীতে সেন্ট্রাল হিন্দু স্কুলের প্রতিষ্ঠাতা কে? তো বারাণসীতে সেন্ট্রাল হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছেন শ্রীমতী অ্যানি বেসান্ত। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখো, ঐতিহাসিক আধুনিকতাবাদী কাকে বলা হয়? ঐতিহাসিক আধুনিকতাবাদী বলা হয় আমাদের স্বামী বিবেকানন্দকে। Option B is the right answer. Next 12 নম্বর প্রশ্ন দেখো, শিকাগো ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? তাই সঠিক উত্তরটি হবে অপশন এ 1893 খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভা আয়োজিত হয়েছিল। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের WBCS পরীক্ষায় এসছে, তার সাথে আরও অন্যান্য পরীক্ষায় এসছে। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখো, মারাহাট্টা প্রকাশ করেন কে? বা মারাহাট্টা এটা কে প্রকাশ করেছিল? মারাহাট্টা বা মারাহাট্টা এটা প্রকাশ করেছিল কে? তো এটি একটি পত্রিকা, তো এটি প্রকাশ করেছিল Bal Gangadhar Tilak. Option A is the right answer.
নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখো, মাসিক পত্রিকা দিগদর্শন প্রকাশ করেন কে? তো দিগদর্শন এই পত্রিকাটি প্রকাশ করেছেন Marshman. Option A is the right answer. Next 15 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? তো ভারতের রাজ্যসভায় সভাপতিত্ব করেন আমরা জানি উপরাষ্ট্রপতি। Option A B is the right answer. Next 16 নম্বর প্রশ্ন দেখো, ভারতের অর্থনীতির উদারীকরণ কোন সময় থেকে শুরু হয়? ভারতের অর্থনীতির উদারীকরণ কোন সময় থেকে শুরু হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি 1995 সাল থেকে। নেক্সট, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের প্রবক্তা বলা হয়। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, স্থানীয় স্বায়ত্তশাসন আইন কে পাস করেন? স্থানীয় স্বায়ত্তশাসন আইন কে পাস করেছিলেন? তো এই আইন পাস করে Lord Ripon. Option B is the right answer. Next 19 নম্বর প্রশ্ন দেখো, বিধবা বিবাহ আইন পাশের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ লর্ড বেন্টিঙ্ক ছিলেন বিধবা বিবাহ আইন পাশের সময় ভারতের গভর্নর জেনারেল। নেক্সট, আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, এই কথা কে বলেছিলেন? তো আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, এই কথা বলেছিলেন Lord Ripon. Option C is the right answer, Lord Ripon এই কথা বলেছিলেন। চলো পরবর্তী প্রশ্ন দেখব। 21 নম্বর প্রশ্ন দেখো, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয় কোন সালে? তো বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয় 1885 খ্রিস্টাব্দে। Option A is the right answer. Next 22 নম্বর প্রশ্ন দেখো, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? মাজুলি দ্বীপটি কোথায় অবস্থিত? তো মাজুলি দ্বীপ মনে রাখবে ব্রহ্মপুত্র নদী আসামে অবস্থিত, এখানে কিন্তু অবস্থিত মাজুলি দ্বীপটি। নেক্সট 23 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছিল? তো ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয় মধ্যপ্রদেশ রাজ্যকে ভেঙে। Option B is the right answer. Next 24 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন শহরে ভূগর্ভস্থ রেল প্রথম চলাচল শুরু হয়েছিল? তো ভারতের ভূগর্ভস্থ রেল অর্থাৎ মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল প্রথম কলকাতাতে। তো এটি কত সালে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে। নেক্সট 25-26 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তো ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় দেখো, রাজ্য ও কেন্দ্রীয় আইনসভা নির্বাচিত সদস্যদের দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকেন। নেক্সট 27 নম্বর প্রশ্ন দেখো, সারা ভারতের আপৎকালীন অবস্থা কে জারি করতে পারে? তো এটাও কিন্তু আমাদের রাষ্ট্রপতি কিন্তু জারি করতে পারে ভারতের আপৎকালীন অবস্থা। নেক্সট 28 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানে কোন ধারা বলে রাষ্ট্রপতি কোনো রাজ্যের সরকারকে বরখাস্ত করতে পারেন? তো এটি 356 নং ধারা অনুযায়ী করতে পারেন। Option D is the right answer. Next 29 নম্বর প্রশ্ন দেখো, সেবি কাকে বলা হয়? সেবি, SEBI, সেবি, সেবি কাকে বলা হয়? তো সেবি হচ্ছে ভারতের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড, অর্থাৎ option D is the right answer. ভারতের সিকিউরিটি ও এক্সচেঞ্জ বোর্ড হচ্ছে ভারতের এই সেবি। নেক্সট 30 নম্বর প্রশ্ন দেখো, বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল কেন? তো বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল শ্রমিক কল্যাণ প্রকল্প রচনা করার জন্য। তো option D is the right answer. শ্রমিক কল্যাণ প্রকল্প রচনা করার জন্য বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল। নেক্সট 31 নম্বর প্রশ্ন দেখো, ভারতের অর্থ কমিশন গঠনের কথা সংবিধানে উল্লেখ আছে, এই কমিশন সভাপতি নিয়োগ করেন কে? তো অর্থ কমিশনের সভাপতিকে নির্বাচিত করেন কে? তো এটি করেন রাষ্ট্রপতি। Option B is the right answer. Next, ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি কে? তো ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি হয়ে থাকেন প্রধানমন্ত্রী। Option B is the right answer. Next 32 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কবে? তো ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় 1951 সাল থেকে। নেক্সট, একটি ঘড়ি স্প্রিংকে গোটালে কী ধরনের শক্তি কাজ করে? একটি ঘড়ির স্প্রিংকে গোটালে কী ধরনের শক্তি কাজ করে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, স্থিতিশক্তি কাজ করে। নেক্সট 34 নম্বর প্রশ্ন দেখো, সানিয়া মির্জার নাম কোন খেলার সাথে যুক্ত? তো সানিয়া মির্জার নাম টেনিস খেলার সাথে যুক্ত। তো option A is the right answer. Next, দোকানি মুদ্রা চালু করেছিলেন কে? দোকানি মুদ্রা কে চালু করেছিলেন? তো এই দোকানি মুদ্রা চালু করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট, কোন আইন বলে রানী ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী হয়েছিলেন? তো রানী ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী হন রয়্যাল টাইটেল আইন 1876 এই আইন অনুযায়ী। নেক্সট 37 নম্বর প্রশ্ন দেখো, লাক্ষাদ্বীপ কী দ্বারা গঠিত? তো আমরা জানি লাক্ষাদ্বীপ আমাদের প্রবাল দ্বারা গঠিত। Option B is the right answer. Next 38 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষ ত্বরণের মান কী হবে? তো ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষজ ত্বরণের মান হবে বেশি। Option B is the right answer. Next, প্রথম পানিপথের যুদ্ধ ঘটেছিল কত খ্রিস্টাব্দে? তো প্রথম পানিপথের যুদ্ধ আমরা জানি 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। 40 নম্বর প্রশ্ন দেখো, প্রথম বাংলা ভাগ হয়েছিল কত সালে? একটু আগে তোমাদেরকে বললাম 1905 সালে বঙ্গভঙ্গ সূচনা হয়। Option B C is the right answer. Next, Damodar উপত্যকা অঞ্চলের পুরাতন কয়লা খনি কোনটি? তো দামোদর উপত্যকা অঞ্চলের পুরাতন কয়লা খনিটির নাম হচ্ছে রানীগঞ্জ। Option C is the right answer. Next, একটি সেলাই মেশিনের গতি কী ধরনের? তো মনে রাখবে একটি সেলাই মেশিনের গতি হচ্ছে দোলন গতি। Option C is the right answer. Next, Simon commission নিযুক্ত হয়েছিল কেন? তো সাইমন কমিশনকে নিযুক্ত করা হয়েছিল প্রশাসনিক সংস্কারের জন্য। Option C is the right answer. প্রশাসনিক সংস্কারের জন্য সাইমন কমিশনকে নিযুক্ত করা হয়েছিল। নেক্সট, ওএনজিসির পুরো কথাটা কি? তো ওএনজিসির ফুল ফর্ম হচ্ছে oil and natural gas commission. Option B is the right answer.
নেক্সট, ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্রটির নাম কি? তো ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র হচ্ছে আসামের Digboi. Option C is the right answer. Next, যখন আপাতন কোণ দুটি মাধ্যমের সংকট কোণের সমান হয় তখন প্রতিসরণ কোণের মান কত? তো তখন প্রতিসরণ কোণের মান হয় 0 degree. Option A is the right answer. Next, কোনটি প্রোটোজোয়া নয়? নিম্নের মধ্যে কোনটি প্রোটোজোয়ার উদাহরণ নয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ হাইড্রা, এটা কিন্তু প্রোটোজোয়া নয়। নেক্সট, সার্ক যে দেশসমূহের আঞ্চলিক সংগঠন সেগুলি হলো? তো সার্ক হচ্ছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সংগঠন। অর্থাৎ option A is the right answer. Next, 49 নম্বর প্রশ্ন দেখো, বাবরনামার রচয়িতা হলেন কে? তো বাবরনামা এই গ্রন্থটি রচনা করেছেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, বাবর হচ্ছে বাবরনামা রচনা করেন। নেক্সট, মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করে কবে? তো মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করেছিল অক্টোবর 1946 সালে। Option A is the right answer. Next, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় পশ্চিমবঙ্গের শিলিগুড়িকে। Option C is the right answer. Next, 52 নম্বর প্রশ্ন দেখো, চাপ দিয়ে দুই বা ততোধিক বরফখণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে বলা হয় কি? তো চাপ দিয়ে দুই বা ততোধিক বরফখণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে বলা হয় পুনঃশিলীভবন। Option C is the right answer. Next, urea মানুষের শরীরে কোথায় তৈরি হয়? তো ইউরিয়া মানুষের শরীরে তৈরি হয় কিডনিতে। Option C is the right answer, কিডনিতে ইউরিয়া তৈরি হয়ে থাকে। নেক্সট, দ্বিতীয় পানিপথের যুদ্ধ আকবরের প্রতিপক্ষ ছিলেন কে? তো দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল আকবর ও হিমুর মধ্যে। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, হিমু এখানে প্রতিপক্ষ ছিল এবং এখানে আকবর জয়লাভ করেছিল। তো তোমরা জানাবে এই দ্বিতীয় পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? প্রথম হয়েছিল 1526, তো তারপরে দ্বিতীয়টা কবে হয়েছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট, ভারতের সংবিধান গ্রহণ করা হয় কবে? ভারতের সংবিধান সেটি কিন্তু গ্রহণ করা হয় কবে? তো ভারতের সংবিধান মনে রাখবে 26শে নভেম্বর 1949 সালে গ্রহণ করা হয় এবং এটি কার্যকর কবে হয় সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও, অনেকবার তোমাদের করানো রয়েছে, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটি কোশ্চেন। নেক্সট, 56 নম্বর প্রশ্ন দেখো, ইংরেজ শাসিত ভারতবর্ষে কলকাতা কোন সালে পর্যন্ত রাজধানী ছিল? তো ইংরেজি শাসিত ভারতবর্ষে কলকাতা ভারতের রাজধানী ছিল 1911 সাল পর্যন্ত, এরপর কিন্তু দিল্লিতে স্থানান্তরিত করা হয়। নেক্সট, রাজতরঙ্গিনীর লেখক হলেন কে? রাজতরঙ্গিনী গ্রন্থটির লেখক হচ্ছে কে? তো রাজতরঙ্গিনী এই গ্রন্থটি রচনা করেছে কলহন, কলহনের রচিত রাজতরঙ্গিনী। এখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস কিন্তু জানতে পারি। চলো নেক্সট, 58 নম্বর প্রশ্ন দেখো, মহাবালিপুরমের রথ মন্দিরগুলো নির্মাণকালে ওই অঞ্চলে রাজত্ব করতেন কি? অর্থাৎ কার সময়কালে মহাবালিপুরমের রথ মন্দিরগুলো নির্মাণ হয়েছিল? তো এটা মনে রাখবে আমাদের অপশন বি, দ্বিতীয় নরসিংহ বর্মনের সময়কালে মহাবালিপুরমের রথ মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল। নেক্সট 59 নম্বর প্রশ্ন দেখো, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? তো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে অপশন এ ত্রিপিটক। ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম। নেক্সট 60 নম্বর প্রশ্ন দেখো, শিবাজির পর তার সিংহাসনে বসেন কে? তো শিবাজির পর সিংহাসনে বসেন শম্ভুজি। তো option A is the right answer. Next, কোন নদীতে নাগার্জুন সাগর প্রজেক্ট অবস্থিত? তো নাগার্জুন সাগর প্রজেক্ট এটি তৈরি হয়েছে কৃষ্ণা নদীতে, অন্ধ্রপ্রদেশে। Option D is the right answer. Next, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? তো ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্রটির নাম হচ্ছে Tarapur. Option A is the right answer. Next 63 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি ভাইরাল অসুখ? তো নিচের মধ্যে ভাইরাল অসুখ হচ্ছে leukaemia. Option B is the right answer. Next 64 নম্বর প্রশ্ন দেখো, দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা হলেন কে? তো দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা হচ্ছেন Qutubuddin Aibak. Option D is the right answer. Next, Barakar কোন নদীর প্রধান শাখা? তো বারাকর হচ্ছে যে নদীর প্রধান শাখা সেটা হচ্ছে গঙ্গা। গঙ্গার প্রধান শাখা হচ্ছে বারাকর। নেক্সট 66 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় চলচ্চিত্র অসামান্য অবদানের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন কে? তো এবছর দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন আমাদের মিঠুন চক্রবর্তী। তিনি কিন্তু দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন বা এবছর পাচ্ছেন। তো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা কিন্তু অবশ্যই নোট করবে। নেক্সট 67 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্যে উপপ্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন উদয়নিধি স্ট্যালিন? তো উদয়নিধি স্ট্যালিন তিনি কিন্তু তামিলনাড়ুর যে মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছে। তো তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো তিনারই কিন্তু বেটা স্ট্যালিন, তো তিনি কিন্তু উপমুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। তো চলো পরবর্তী প্রশ্নটা দেখব। 68 নম্বর প্রশ্ন দেখো, 20তম দিব্যা কালা মেলা উদ্বোধন করা হলো কোথায়? 20th Divya কালা মেলা উদ্বোধন করা হলো কোথায়? তো এটি করা হয়েছে পুনেতে। তো option A is the right answer. Next 69 নম্বর প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিং 2024-এ ভারতের স্থান কততম? তো ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিংয়ে ভারতের স্থান হচ্ছে 58তম। নেক্সট 70 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন কে? তো দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছে মনমোহন।
তো এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে একটি কোশ্চেনের উত্তর, সেটি হচ্ছে বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে রয়েছেন, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং এই যে 70টা কোশ্চেন করলাম, সেই 70টা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা জানাতে ভুলো না, এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবে না। আর যারা PDF নিতে চাও তারা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেখানে কথা বলে নেবে। হোয়াটসঅ্যাপে কথা বলে নিলে সেখান থেকে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারবে। অবশ্যই পিডিএফগুলো তোমাদের পরীক্ষায় কাজে আসবে, ভীষণ গুরুত্বপূর্ণভাবে পিডিএফগুলো তৈরি করা হয়েছে। এবং যারা কলকাতা পুলিশ এবং WBP police কনস্টেবলের জন্য প্রিপারেশন করছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্র্যাকটিস সেটগুলো বাই করে সেখান থেকে কিন্তু প্র্যাকটিস শুরু করে দাও, কারণ প্র্যাকটিস না করলে তুমি বুঝতে পারবে না তোমার প্রস্তুতি লেভেলটা কত দূর পর্যন্ত রয়েছে। তো এগুলো সম্পূর্ণ তোমাদের যে সিলেবাস ভিত্তিক মক টেস্ট সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালোভাবে দেখার পর কিন্তু তৈরি করা হয়েছে, কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইজ করে তোমাদের কিন্তু এই যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে। তো সেই বুঝতে পারছো কেমন ইম্পর্ট্যান্ট হবে তোমাদের পরীক্ষার জন্য। তো অবশ্যই তোমরা প্র্যাকটিস সেটগুলো বাই করে এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও। পরীক্ষা যেদিন হয় হোক সেটা নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই, কিন্তু তোমাকে কিন্তু যদি কালকে পরীক্ষা হয় সেই কালকে পরীক্ষার জন্য প্রিপারেশন করে রাখতে হবে এবং সেইভাবে প্রিপারেশন করো। পরীক্ষার টেনশন করো না, পরীক্ষা ঠিক একদিন হবে, তো সেই দিন যেন আর আফসোস করতে না হয় সেরকমভাবে কিন্তু প্রিপারেশনটা চালিয়ে যাও। এবং আমাদের এই ক্লাস কিন্তু ডেলি এবার হবে। এই কদিন আমাদের ক্লাসে একটু ডিস্টার্ব হচ্ছিলো, কারণ পিসিটা একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণ থেকে তোমাদের ক্লাসগুলো নেওয়া সম্ভব হচ্ছিলো না। কিন্তু ক্লাস ডেলি হবে, আমাদের 6:30টার ডেলি তোমাদের জিকে ক্লাস আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.